আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, রব্বে কারীম বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মিসকালা, একটা সরিষার দানাকে সত্তর ভাগ করলে যেই ক্ষুদ্র কোণ হবে সেটা হচ্ছে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে অতি ক্ষুদ্র জিনিসটা কাল কিয়ামতের ময়দানে যখন তার আমলনামা দেওয়া হবে, সে আমলনামার মধ্যে সে দেখতে পাবে। সুবহানাল্লাহ। সেটা হোক ভালো কিংবা খারাপ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আমল কাল কিয়ামতের ময়দান আল্লাহর কাছে স্পষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন এই আমলনামা আমাদের হাতে দেওয়া হবে, আমলনামা পাওয়ার পরে মানুষ আমলনামা পরে দেখবে লিস্ট দেওয়া হবে, কাজের লিস্ট। দুনিয়ার জীবনে ভালো কাজ কয়টি করেছি সেটাও আছে, খারাপ কাজ কয়টি করেছি সেটাও আছে। দুনিয়ার জীবনে কিঞ্চিত পরিমাণ ছোট ভালো কাজ করেছিলাম সেটাও আছে, কিঞ্চিত পরিমাণ ছোট খারাপ কাজ করছিলাম সেটাও আছে, আবার পাহাড় সম পরিমাণ ভালো কাজ করছিলাম সেটাও আছে, পাহাড় সম পরিমাণ খারাপ কাজ করছিলাম সেটাও আছে। এই আমলনামা যখন আমাদের ধরে দেওয়া হবে, আমলনামা পড়ার পরে আমরা আফসোস করব, বিশেষ করে যারা গুনাহগার বান্দা, আমরা আফসোস করব, মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষ আমলনামা পাওয়ার পরে, আমলনামা তেলাওয়াত করার পরে মানুষ আফসোস করবে, মা লি হাযাল কিতাব, রব্বে করিম আমাকে কেমন একটি গ্রন্থ ধরিয়ে দিল, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান। দুনিয়ার জীবনে ছোট্ট থেকে ছোট্ট যে ভালো কাজ করেছিলাম কিংবা খারাপ কাজ করেছিলাম সেটাও এখান থেকে বাদ পড়লো না। ওয়ালা কাবীরাতান, এবং দুনিয়ার জীবনে বড় থেকে বড় যে ভালো কাজ করছিলাম কিংবা খারাপ কাজ করছিলাম প্রত্যেকটি স্পষ্ট করে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ইল্লা আহসাহা। আমাদের জন্য আফসোস, আফসোস আমাদের জন্য, কেন আরেকটা ভালো কাজ করলাম না, কেন একবার তসবিহ বেশি পড়লাম না, কেন উত্তর হারবাং জামে মসজিদের সবাই গিয়ে একটু করে আলোচনা শুনলাম না, আজকে আমি গেলাম না, আমার পাশ থেকে যে ভাইটা গেছে তার আমলনামায় তো সেটাও দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। আজকে আমরা যারা আসতে পেরেছি, যারা আসতে পেরেছি আমাদের জন্য এটা সুসংবাদ। কালকে আমাদের ময়দানে আজকে বসে থাকা আমাদের আমলনামার মধ্যে দেখা যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, মজা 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 মস্তি করলেও চলে যাবে, ভালো কাজ করলেও চলে যাবে, কিন্তু পরকালে গিয়ে ভালো আর খারাপ দুইটা জিনিস স্পষ্ট থেকে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যু থেকে কে বাঁচতে পারবে? এ দুনিয়া সারা জীবন থাকা যাবে? এই জন্য শিল্পীরা বলেছেন, দুনিয়া কারো তাকার নয়, কারো সুখের নিবাস নয়, দুদিনের তরে আগমন। কয়দিন? দুই দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ গোটা বিশ্বের মানুষ যে কয়দিন বাঁচে, কিয়ামতের তুলনায় এটা দুই দিনও নয়। সুবহানাল্লাহ। কিয়ামতের বিশাল জিন্দেগির কাছে এই দুনিয়াটা সেকেন্ড মাত্র, বরং সে সেকেন্ডও না, কারণ সেই জীবনের শেষ নাই, এই জীবনের শেষ আছে। মানুষ মরে যাবেই, মানুষ মরে যাবেই, এই জীবন শেষ হবেই, কিন্তু পরকালের জীবন শেষ হবে না। এজন্য বলতেছেন, দুনিয়া কারো তাকার নয়, কারো সুখের নিবাস নয়, দুদিনের তরে আগমন, সময় হলে পার যাবে এই ওই পার, শেষ হয়ে যাবে রে জীবন। শেষ হয়ে যাবেন কিনা? যাবে। মৃত্যুর তানজানে নিয়ে আজরাইল সওদাগর, আসবে নিয়ে যেতে তোমার খোঁজখবর। মৃত্যুর তানজান নিয়ে যখন আজরাইল আসবে, যখন আমার কাছে চলে আসবে আজরাইল, এক কদম বাড়ানোর কোনো সুযোগ আছে? আছে? মৃত্যুর তানজানে নিয়ে আজরাইল সওদাগর, আসবে নিয়ে যেতে তোমার খোঁজখবর। সেই দিন তো দূরে নয়, সেই দিন তো মিথ্যে নয়, আল্লাহকে কর স্মরণ, দুদিনের তরে আগমন। আল্লাহু আকবার। এই দুনিয়ার শেষ হবে, দুনিয়া শুধু শেষ হবে তাই নয়, রব্বে করিম বলেন, আমি মানুষকে সৃষ্টি করার পরে একটি নির্দিষ্ট ডেডলাইন দিয়ে দিয়েছি, একটি নির্দিষ্ট পরিমাণ সময় তাকে দিয়ে দিয়েছি। এমন এক সময় আসবে যখন তার মৃত্যু তার কাছে চলে আসবে, তখন সে না সামনে যাইতে পারবে, সে না পিছে যাইতে পারবে। রব্বে করিম পবিত্র কোরআনের সূরা আরাফের চুয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
রব্বে কারীম বলেন, প্রত্যেকটা মানুষকে আমি একটা ডেডলাইন ঠিক করে দিয়েছি, একটা নির্দিষ্ট বয়স ধরে দিয়েছি। অমুক মানুষ সত্তর বছর বাঁচবে, অমুক মানুষ ষাট বছর বাঁচবে, আবার অমুক মানুষ ছয় মাসের মাথায় মারা যাবে। মৃত্যু হওয়ার পরে ছয় মাসের মাথায় মারা যায় আছে কিনা? ছয় দিনের মাথায় মারা যায়, ছয় ঘন্টার মাথায় মারা যায়, এমনও দেখা যায় মৃত্যু জন্ম হওয়ার ছয় মিনিটের মধ্যে বাচ্চা মারা গেছে, আছে কিনা? আবার কিছু মানুষ একশো বছর একশো বিশ বছর হায়াত পায়, কাউকে দশ বছর, কাউকে দশ হাজার বছর, দশ দশ দশে তিরিশ, দশ দশ একশো বছর হায়াত দেয়। এটা কার খেলা? আল্লাহর খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আমি প্রত্যেকটি মানুষকে একটা ডেডলাইন ঠিক করে দিয়েছি, একটা নির্দিষ্ট পরিমাণ সময় রেখা ঠিক করে দিয়েছি। ফাইযা জাআ আজালুহুম, যখন তার সেই সময় চলে আসবে, মালাকুল মউত যখন তার কাছে চলে আসবে, রূহ কবজ করার জন্য যখন মালাকুল মউত তাকে ধরা দিবে, প্রত্যেকটা মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, মনের আকুতি প্রকাশ করবে, ও আজরাইল ভাই, জীবনে অনেক কিছু করা বাকি আছে, এখনো আমার উত্তর বিঘার জমিটা কাউকে ভাগ করে দিতে পারি নাই, এখনো আমার হাজার হাজার টাকা মসজিদে দান করার সুযোগ আমার হয় নাই, বৃদ্ধ বয়সে নামাজ পড়বো চিন্তা করেছিলাম, কিন্তু জওয়ান বয়সে তুমি চলে এসেছো, আমি নামাজ পড়ার সুযোগ আমার হয় নাই। মসজিদের মধ্যে সভা চলেছিল, আমি মনে করেছিলাম আমার শক্তি আছে, হিম্মত আছে, এই মুহূর্তে আমার সবার যাওয়া দরকার নাই। আমি মনে করেছিলাম বৃদ্ধ হয়ে গেলে সবাই উপস্থিত হব। আমি ভাবছিলাম যখন সময় চলে যাবে, যখন আল্লাহ বলার শক্তি আমার থাকবে না, যখন তাদের মুখের দাঁত পড়ে যাবে, যখন শরীরের হিম্মত চলে যাবে, যখন শক্তি হিম্মত থাকবে না, যখন অন্যায় কাজ করার সুযোগ থাকবে না, তখন আল্লাহ আল্লাহ করে মসজিদ করবো, আমার চিন্তা ছিল। ওয়াজারাল ভাই, আমার সেই সময় এখনো আসে নাই, আমার আর অনেক দিন বাঁচা দরকার, দয়া করে আমার আর কিছু সময় দেন। দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম, যখন সেই সময়টা চলে আসবে, অর্থাৎ আজরাইল যখন তার সামনে চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজরাইল আসার তৎ মুহূর্তে না সে এক মিনিট পিছিয়ে যাইতে পারবে, না সে এক মিনিট সামনে যেতে পারবে। আল্লাহু আকবার।